করলা ভাজি কিভাবে রান্না করলে খুব বেশি তিতা লাগবে না এবং ঝরঝরে হবে সেই রেসিপি নিয়ে চলে এসেছি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই অনেক ভালো আছেন। চলে যাই মূল রান্নায়। প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তেলটা গরম হলে এখানে বেশ কিছু পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ দিয়ে নিয়েছি। কাঁচামরিচগুলো ঝাল খেতে চাইলে মুখটা ফেরে পাঁচ থেকে ছটা কাঁচামরিচ দিয়ে নেবেন। আমার বাসায় বাচ্চারা ঝাল খায় না, সেজন্য আমি কম কাঁচামরিচ দিয়ে নিয়েছি। এবং এতে পেঁয়াজটা সাদা থাকা অবস্থায় হলুদ গুঁড়ো দিয়ে নিলাম চা চামচের চার ভাগের এক ভাগের একটু বেশি। এরপরে কেটে রাখা করলাগুলো দিয়ে নিলাম পানি ঝরিয়ে। আর করলা কেটে বেশিক্ষণ পানিতে ভিজিয়ে রাখা যাবে না, তাহলে করলা খেতে তিতা লাগবে। সাথে সাথে পানি থেকে উঠিয়ে নিয়ে করলাটা পানি ঝরিয়ে এরপর রান্না করতে হবে, তাহলে তিতা কম লাগে। এবং এখানে আলু কুচি দিয়ে নিয়েছি। পানিটা ভালো মতো ছড়িয়ে নিয়ে স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মিলিয়ে দিয়ে করলাগুলো এইভাবে ছড়িয়ে নিয়ে দু মিনিটের জন্য ঢেকে দিয়েছি। ফিরে এলাম দু মিনিট পর। আবারও উল্টাপাল্টা করে করলাগুলো লাড়া দিয়ে ছড়িয়ে ছিটিয়ে এভাবে বিছিয়ে নিয়ে আবারও ঢেকে দেব দু মিনিটের জন্য। কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম যাতে করে ফ্লেভারটা সুন্দর হয়। আবারও ফিরে এলাম দু মিনিট পর। যদি মনে হয় করলাটা প্রায় সিদ্ধ হয়ে এসছে তাহলে আমি আর ঢাকবো না। আর যদি মনে হয় করলাটা একটু কাঁচা আছে সেক্ষেত্রে আরও এক মিনিট ঢেকে দেওয়া যায়। তবে করলা পাঁচ থেকে ছ মিনিটের বেশি ঢেকে না রান্না করলেই ভালো হয়। করলা বেশি ঢেকে রান্না করলে সেক্ষেত্রে করলা খেতে তিতা লাগে। এই জন্য করলাটা এভাবে ছড়িয়ে ছড়িয়ে বেশ কয়েকবার লাড়া দিয়ে দিয়ে আবার ছড়িয়ে দিব, আবার কিছুক্ষণ পর লাড়া দিব। এভাবে শেষটুকু রান্না করে নিলেই করলা খেতে বেশ ভালো লাগে এবং ঝরঝরে হয়। আর ভাজিটা রান্না হয়ে গেলে কড়াইতে বা প্লেটে ভাজিটা ছড়িয়ে রাখবেন। তো এই কারণগুলো যদি প্রত্যেকটা মেনে রান্না করা হয় তাহলে অবশ্যই করলার তেতোটা কম লাগবে। আর বাচ্চাদের জন্য আধা চা চামচ চিনি অ্যাড করে নিতে পারেন, এতে বাচ্চারা খুব মজা করে করলা ভাজি দিয়ে ভাত খেয়ে নেবে। তো প্রিয় দর্শক, আজকে খুব সাধারণ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম।